আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 36 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুমন কমেন্ট করেছে, thank you sir, welcome Suman. এর মধ্যে এই ছবিটা দেখে আমাদেরকে তিনটা কোয়েশ্চেনের উত্তর দিতে হবে এবং বি এর মধ্যে প্রথমে একটা টেক্সট দেওয়া আছে ডায়ালগ আকারে, ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। এবং এইখানে এইটা অনুযায়ী আমাদেরকে চারটা কোয়েশ্চেন করা হয়েছে, এগুলোরও আমরা উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। তাহলে চলো প্রথমে আমরা এরগুলো দেখে নেই। প্রথম কোয়েশ্চেনটা হলো, what kinds of things do you find in the shop? অর্থাৎ তুমি দোকানে কোন ধরনের পণ্য সামগ্রী দেখতে পাচ্ছ। এর আনসার আমরা লিখব, I find stationery items like pens, pencils, eraser, notebooks, coloured papers etcetera. Besides I find combs, bangles, hair bands, etc. I also find biscuits, buns, bottles of mineral water, flour, edible oil, etc. আমি কলম, পেন্সিল, ইরেজার, নোটবই, রঙিন কাগজ ইত্যাদির মতো স্টেশনারি জিনিস দেখতে পাচ্ছি। এছাড়া চিরুনি, চুড়ি, চুলের ব্যান্ড ইত্যাদিও দেখতে পাচ্ছি। আমি বিস্কুট, বান, খনিজ জলের বোতল বা পানির বোতল, ময়দা, ভোজ্য তেল ইত্যাদিও দেখতে পাচ্ছি। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, what are the students doing? অর্থাৎ এখানে ছাত্রছাত্রীরা কি করতেছে। এর answer, they are looking for the things they need. তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজছে। 3 নম্বর হলো, who is the shopkeeper? দোকানদার কে? এর আনসার হলো, there is no shopkeeper here. এখানে কোনো দোকানদার নেই। এরপর বিয়ের মধ্যে একটা টেক্সট দেওয়া আছে, চলো এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। এখান থেকে শুরু, Miss Shahana Huda is talking to the students about a new kind of shop. অর্থাৎ মিসেস শাহানা হুদা শিক্ষার্থীদের একটি নতুন ধরনের দোকান সম্পর্কে বলছেন। শাহানা বলছেন, you can buy any stationery items here like pens, pencils, notebooks, coloured paper, in fact everything you need for writing and drawing. তুমি এখানে যে কোনো স্টেশনারি জিনিস কিনতে পারো, যেমন কলম, পেন্সিল, নোটবুক, রঙিন কাগজ। আসলে তোমার যা কিছু লেখার এবং আঁকার জন্য প্রয়োজন সেই সব কিছুই তুমি এখান থেকে কিনতে পারো। You can also buy some food items like biscuits, buns, bananas, bottles of mineral water and some other necessary things. তুমি কিছু খাবার জিনিসও কিনতে পারো, যেমন বিস্কুট, বান, কলা, খনিজ জলের বোতল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস। You can also buy your school uniform and other clothes. তুমি তোমার স্কুলের পোশাক এবং অন্যান্য কাপড়ও কিনতে পারো।
There are a number of benefits of this shop. এই দোকানের অনেক সুবিধা রয়েছে। You don't have to bargain or haggle with the shopkeeper over the prices of anything. কোনো কিছুর দাম নিয়ে তোমাকে দোকানদারের সাথে দর কষাকষি বা তর্ক করতে হবে না। হৃদয় বলতেছে, What is bargain or haggle, teacher? দর কষাকষি বা তর্ক কি, শিক্ষিকা? এরপর শাহানা বলতেছে, Suppose you want to buy a shirt or a dress in a shop in the market. ধরো তুমি বাজারের একটি দোকানে একটি শার্ট বা পোশাক কিনতে চাও। You ask, "How much is this?" তুমি জিজ্ঞাসা করো, এটার দাম কত? The shopkeeper says 300 taka. দোকানদার বলেন 300 টাকা। But in many cases this price is more than the real price. কিন্তু অনেক ক্ষেত্রেই এই দাম আসল দামের চেয়ে বেশি হয়ে থাকে। So you offer 200 taka or even less. তাই তুমি 200 টাকা বা তার চেয়েও কম দাম দাও। The shopkeeper says, "No, I can't sell it for 200 taka." দোকানদার বলে, না, আমি এটা 200 টাকায় বিক্রি করতে পারবো না। Then you offer 225 taka and he may still say, "No, it will be a loss for me." তারপর তুমি 225 টাকা দাম দাও এবং তিনি হয়তো তখনও বলতে পারেন, না, এটা আমার জন্য লোকসান হবে, লস হয়ে যাবে। This process of asking for and offering more and less money is called bargaining or haggling. বেশি এবং কম টাকা চাওয়া এবং প্রস্তাব করার এই প্রক্রিয়াকে দর কষাকষি বা তর্ক বলা হয়। It goes on until you both, buyer and seller, agree on a price, say 250 taka in this case. এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না তোমরা দুজনে, ক্রেতা এবং বিক্রেতা, একটি দামে সম্মত হও, যেমন এই ক্ষেত্রে 250 টাকা। This price is acceptable to both of you. এই দাম তোমাদের দুজনের কাছেই গ্রহণযোগ্য। সাজিয়া বলতেছে, If there is no bargaining, how are we going to buy things? যদি দর কষাকষি না থাকে, তাহলে আমরা জিনিস কিনব কিভাবে? শাহানা বলতেছে, You don't need to bargain, it will be a fixed price shop. তোমার দর কষাকষি করার দরকার নেই, এটি একটি নির্ধারিত মূল্যের দোকান হবে, অর্থাৎ ফিক্সড প্রাইস থাকবে। এটা অনুযায়ী এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো পরের পৃষ্ঠায়, Do you go shopping? Where is the shop? অর্থাৎ তুমি কি কেনাকাটা করতে যাও? দোকানটি কোথায় যেখানে তুমি যাও? এর আনসার হবে, Yes, I go shopping. The shop is in the local market. হ্যাঁ, আমি কেনাকাটা করতে যাই, দোকানটি স্থানীয় বাজারে। এখানে আমরা লোকাল মার্কেট দিয়েছি বা স্থানীয় বাজার দিয়েছি। তোমরা যদি তোমাদের নিজস্ব কোনো বাজারের নাম, মার্কেটের নাম দিতে চাও, তাহলে সেটা তোমরা এই লোকাল মার্কেটের জায়গায় দিতে পারো। এরপর দ্বিতীয় question, What do you usually buy?
তুমি সাধারণত কি কিনো? Answer, I usually buy groceries and household items. আমি সাধারণত মুদি এবং গৃহস্থালী জিনিসপত্র কিনি। 3 নম্বর, Do you bargain? Why do you do that? তুমি কি দর কষাকষি করো? কেন তুমি এটা করো? Answer, yes, I bargain to get a better price. হ্যাঁ, আমি ভালো দাম পেতে দর কষাকষি করি। 4 নম্বর question, Do you know about a fixed price shop? Where is it? What does it sell? তুমি কি নির্ধারিত মূল্যের দোকান সম্পর্কে জানো? এটা কোথায়? এটা কি কি বিক্রি করে? Answer, yes, I know about a fixed price shop. It is in the city center. It sells clothes and accessories. হ্যাঁ, আমি নির্ধারিত মূল্যের দোকান সম্পর্কে জানি। এটি শহরের কেন্দ্রে অবস্থিত। এটি পোশাক এবং আনুষঙ্গিক বিক্রি করে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 37 পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।